আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সীমান্তবর্তী গরুর হাট, জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, পাঁচবিবি পৌর গরু মহিষের হাট। দর্শক, সরাসরি ব্যবসায়িকের থেকে আমরা আজকে দাম দর জানবো এবং আপনাদেরকে তথ্য দেবো, সঙ্গে ব্যবসায়িকের নাম্বারটা সরাসরি দেবো। অনেকে কমেন্ট করতেছেন ভাই আমরা কিভাবে গরুগুলো কিনতে পারি, কিভাবে আসবো। তো সরাসরি ব্যবসায়িকের থেকে আপনারা জানতে পারবেন যে কিভাবে আসবেন, কিভাবে কত কি মন। অনেক ধারামি বাটপাড়ি ভিডিও হয়ে থাকে আমাদের এখানে, কিছু বলা যায় না, বললে আবার পরবর্তীতে সমস্যায় পড়ে যায়। তো ইনশাল্লাহ আমি বলতেছি না যে কারো ভিডিও খারাপ বা এমন কিছু, তো কি আর বলার। অনেক ভাইরা বলেন যে সরাসরি ব্যবসায়িক দিবেন, কোনো দালাল বিষয় নিয়ে কথা বলবেন, একটু দালাল চিনাই দিবেন। তো ভাই আমি ক্যামেরার সামনে তো সরাসরি দালালকে দিয়ে বলতে পারি না উনি দালাল, এতে করে আমার হাটে আসা বন্ধ হয়ে যেতে পারে। তো এইটুকু বলতে পারে যে যে ব্যবসায়িক তাকে শুধু ব্যবসায়িক বলে আমি পরিচয় করে দিতে পারি। যেমন এখানে আমাদের মনির ভাই আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভাই সরাসরি ব্যবসায়িকের থেকে যদি কিনে অবশ্যই তো কম পাবে, পাঁচ হাজার কম পাবে।
হ্যাঁ ভাই, পাঁচ হাজার করে পার পিছে কম পাবে।
আমাকে অনেকেই বলে যে ভাই দালালদের ক্যামেরার সামনে নেসে বলে দেয় নাকি দালাল, এটা তো করা যাবে না।
দালাল তো ধরে হাটে এসে, বুঝছেন না, ডাইরেক্ট তো ব্যবসায়িকের কাছে গরু নেয় না ওরা।
হ্যাঁ এটা তো করা যাবে না, কিন্তু ডাইরেক্ট ব্যবসায়িকের কাছ থেকে আমরা নেওয়ার অনুরোধ করবো কাস্টমারকে, নিতে কম পাবে।
হ্যাঁ ঠিক আছে, পাঁচ হাজার করে কম আছে।
তো কয়টা আছে, কয়টা আছে আজকে?
আমার আছে আর আঠারোটা আছে, আটটা বেশি দশটা আছে,
আঠারোটা ছিল, আটটা বিক্রি, দশটা আছে। সব একবারে সাইজের মাল।
সব সাইজ আছে।
শুরু করবো কোন থেকে?
এর থেকে শুরু করেন।
এই যে কেমন দাঁত বয়স ভাই?
এগুলো বয়স হলো চার দাঁত করে,
চার দাঁত করে। দুটা ওজন কেমন আসবে জোড়া?
দুটো ওজন আসবে আট মন।
আট মণ। মোটামুটি কেমন হলে বেচা বিক্রি করা যায়?
বেচা বিক্রি আড়াইশো, দশ হাজার কমা দিলাম।
কমায় দেন ভাই, আর একটু কমান,
আর কমা দেন ভাই, আসলে হবে,
পঁয়ত্রিশ দিক
আসলে হবে ভাই, এটা দেখা যাবে।
দেখা যাবে, সম্মানই করা যাবে।
হ্যাঁ দেখা যাবে।
তোর ওপেনে আবার অতটা বেশি বলা যায় না, অনেক এখান থেকে নিয়ে যায়, পাইকারি নিয়ে যায় বিভিন্ন হাটে, এই জন্য একটু ধরে ধরে বলা লাগে।
হ্যাঁ পাইকারি
তবে আসলে মোটামুটি কিছু একটা করা যাবে। দুই লাখ চল্লিশ এটা চাওয়া, মোটামুটি কিছু অপশন আছে।
দু লাখ চল্লিশ চাও একবারে অপশন দুই হাজার টাকা দুই করে তো বাদ দেওয়া যাবে।
দুই হাজার টাকা দুই গরুতে বাদ দেওয়া যাবে। দর্শক দুই লাখ চল্লিশের মাল, এটা একটু সরাই দেন। এই যে দেখতেছি আমরা এই পাশে আরো একটা চমৎকার সাইজের, এটা কি গির নাকি ভাই?
হ্যাঁ নেপাল
নেপালি, নেপালি বলদ, মাশাআল্লাহ। এগুলো আগে ছুড়ে দেওয়া না পরে ছুড়ে দেওয়া?
এলা পরে
পরে ছুড়ে দেওয়া, দেখে একটু বুঝবে। যেটা আছে সেটাই, কোনো ধারামি বাটপারি নাই, যা আছে দেখে শুনে নিতে পারবে। মনির ভাই এটা কত যাচ্ছেন?
এই দুটো পঁয়ত্রিশ চাচ্ছি।
পঁয়ত্রিশ চাচ্ছেন।
হ্যাঁ ভাই,
ওকে, দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ।
ওজন একটু আইডিয়া দেন তো,
ওজন সাত মন, সাত
কত? সাত মন, ছয় মন টেকবে না,
ছয় মন তো আবার হবে।
ওভার হবে। ওকে, আচ্ছা বাকি অংশ যাওয়ার আগে আপনার নাম্বারটা বলেন তো ভাই।
Zero one seven পঁয়ষট্টি বারো পনেরো আটানব্বই অষ্টানব্বই।
Zero one seven পঁয়ষট্টি বারো পনেরো অষ্টানব্বই। আচ্ছা এই নাম্বারে কি শুধু কথা বলা যাবে না দেখা যাবে?
দেখা যাবে কত বলা সব সব আছে, সব আছে।
দেখা যাবে, কথা বলা যাবে দুটাই। ওকে, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে এটাতে। ওকে, তাহলে আমরা এটা দেখলাম দুই লাখ কত চাইলেন?
হ্যাঁ দুই লাখ পঁয়ত্রিশ,
কমায় দেন ভাই, দশ
পাঁচ হাজার কমা দেবো,
দশ দেন না, এটা দেওয়া যাবে,
দুয়া যাবে, আসলে হবে ভাই না।
আসলে হবে।
হ্যাঁ হ্যাঁ দুই লাখ তিরিশ
তাহলে দুই লাখ তিরিশ চাচ্ছেন, দুই লক্ষ তিরিশ। তবে আমার মনে হয় দশ কমায় দিলে কাস্টমার খুশি হতো।
আসা হবে নেন ইনশাল্লাহ, আসলে হবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ হয়ে যাবে দর্শক, আসলে হবে। চমৎকার সাইজে। দাঁতে কেমন ভাই এগুলো?
দাঁত দুই দাঁত করে
দুই দাঁত। একটু ফুল বডি ভিউ দেখায় দর্শকের, যে চারটা একবার চমৎকার, সব দেখবেন, সব আগুন কালেকশন, যা দেখবেন তাই ফোন দিলে তাই পাবে, একবার নতুন নতুন কালেকশন।
একবারে একবারে ভালো, একবার নতুন নতুন কালেকশন, নিউ নিউ নিউ।
এই যে এদের তো মাশাআল্লাহ, পিছনে তো দুম্বার মতো।
এই দুটো দেখা,
কেমন ওজন ভাই এটা? আগে ওজন বলেন।
এই দুটো আট মন।
আট মণ।
হুম ভাই, ভাই চার দাঁত।
বয়স চার দাঁত। সব তো আপনার লোক এগুলো।
এই যে দর্শক যা আছে সব শেয়ার পার্টনারের ব্যবসা। কত নেবেন বলেন?
এই দুটো দাম যাচ্ছে ষাট, দুই ষাট,
দুই ষাট, দুই লক্ষ ষাট হাজার। দর্শক অনেকে বোঝে না। মাংস কেমন হবে ভাই বলেন?
আট মন ভাই,
কাস্টমার কেমন আইডিয়া করবে একটু লিগালি বলেন তো?
সাড়ে সাত।
সাড়ে সাত আইডিয়া করবে।
হ্যাঁ সাড়ে সাত।
আচ্ছা, একটু ব্যাপারীর থেকে কাস্টমার একটু কম আইডিয়া করবে, এটা স্বাভাবিক।
হ্যাঁ
কমায় কমায় কত রাখবেন ভাই বলেন?
কমায় একবারে আড়াইশো।
আড়াইশো।
হ্যাঁ
অবশ্যই যা বলতেছেন যদি কোনো কাস্টমার নিতে চায় এই দামে কিন্তু দিতে হবে ভাই, যা বলছেন এই দামে কিন্তু দিতে হবে, হ্যাঁ, না দিলে পরবর্তী হাটে কিন্তু আপনার সঙ্গে দেখা হবে অবশ্যই।
নিতে চাইলে লাট দিয়ে দেওয়া হবে, গোটাই লাট দেওয়া যাবে। হ্যাঁ এই দামে সমস্যা নাই, এই দামে দেবো,
ওকে, মনির ভাই যা বলছে আরো কমাই দিবেন ইনশাআল্লাহ।
আরো কমাই দেবো ইনশাল্লাহ।
পরবর্তী কি ভাই, এটা কি জোড়া না সিঙ্গেল?
পরবর্তী জোড়া জোড়া।
জোড়া। ওকে, এই যে যারা নিতে চায় ভিডিও ডাউনলোড করে আপনাকে পাঠালে আপনি তো স্ক্রিনশট দিলেও দিবেন।
হ্যাঁ সম সমস্যা।
ওকে, তো মনির ভাই এটা ওজন কেমন আছে?
এই দুটা নয় মন।
নয় মণ। নয় মণ ওজনের দর্শক, এই যে সাইজগুলো দেখেন, চমৎকার সাইজ। আর মনির ভাই একটু ফাঁকা করে দেন তো, ইউজফুল দর্শক, একেবারে মাংস ভরপুর আছে। আর সরাসরি আসলে অবশ্যই পছন্দ হবে। ছোট করে বলে দেন ভাই কত যাচ্ছে
কত চাইলাম এই দুটা? আশি।
চাইছেন?
হ্যাঁ চাচ্ছি আশি, বেচা চুয়াত্তর, দুইশো চুয়াত্তর।
দুই আশি যাচ্ছে, দুইশো সত্তর হলে বিক্রি।
হ্যাঁ
ওকে, দুই লাখ সত্তর হলে বিক্রি। আহ এ পাশে তাহলে কয়টা দেখলাম ভাই? আর আছে? আরো আছে দর্শক, আমরা বাকি গরুগুলো দেখবো। তো যেহেতু সরাসরি ব্যবসায়িকের থেকে দেখাচ্ছি, আশা করি আপনারা কিছুটা ডিসকাউন্টে কিনতে পারবেন অন্যান্য জায়গা থেকে। আহ ভাই বাসা থেকে দেওয়া যাবে হাটবার বাদে ইনশাআল্লাহ।
হ্যাঁ বাসা থেকে একবার লোড।
এটা এটার কি অবস্থা ভাই?
এই তিনটে হলো আপনার এক লাখ বিশ করে পার পিস, তাহলে দুই দাঁত করে
এক লাখ বিশ করে পার পিস। কয় দাঁত আছে ভাই? দুই দাঁত করে। একটা তো দেখলাম, বাকিগুলো একটু দেখান, একটু সরাই দেন, সরাই দেন, একটা সরাই দেন একটু এদিকে। এই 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 যে একটা,
একবার বাসার থেকে দেওয়া যাবে।
একবারে যে যেদিন চাবে সেদিনই, যদি বিক্রি না হয় তাহলে, আর হাটে বিক্রি হয়ে গেলে তো চলে গেল।
হ্যাঁ কালকে নিলে কালকে, তাহলে হাটে না হলে বাসার থেকে দেওয়া যাবে।
স্ক্রিনশট পাঠালে তো আপনি বলে দেবেন যে আছে কি নাই, কলটা দেখতে পারবে।
আরও আছে, আরও মাল আছে। হ্যাঁ
ওকে, এটা একটু সরাই দেন, মাঝেরটা দেখি একটু আমরা, সরাই দেন, সরাই দেন। হ্যাঁ এই যে এই যে এই যে, ওকে ওকে ওকে, এই যে এক লাখ বিশ করে কমায় দেন না ভাই একটু করে, দুই হাজার করে কম।
হ্যাঁ এক লাখ বিশ, দুই হাজার
এই যে মনির ভাই কালেকশন দেখলাম, এই তিনটা ছিল। তাহলে মোটামুটি আজকে এই কালেকশন ছিল।
পাঁচ হাজার করে কম দেওয়া যাবে, পনেরো করে চলেন একবারে ডাইরেক্ট ডাইরেক্ট দালাল ফালাল ডাইরেক্ট মহাজন আমি ডাইরেক্ট আমার কাছ থেকে
পাঁচ করে কম দিবেন একবারে অফারে, চ্যালেঞ্জ দিয়ে দালালের দিন শেষ করবেন। ভাইদের মেন মন্তব্য হলো দালালকে বারোটা বাজাইতে যা লাগে। হ্যাঁ ওকে, আবার একটু নাম্বারটা বলে দেন ভাই।
Zero one seven পঁয়ষট্টি বারো পনেরো আটানব্বই অষ্টানব্বই।
Zero one seven পঁয়ষট্টি বারো পনেরো অষ্টানব্বই, এটা হলো ইমো হোয়াটসঅ্যাপ।
আমি মহাস মনির ভাই, বাসা সাপা, নওগাঁ।
নাম মনির ভাই, বাসা সাপাহার, নওগাঁ জেলা। ওকে, যারা চায় সরাসরি যোগাযোগ করে সাপাহার আসেও নিতে পারবে, এখানে আসলেও নিতে পারবে।
হ্যাঁ সাপা এখানে আসলে নিতে পারো, সমস্যা নাই।
শনিবার মঙ্গলবার তো হাট চব্বিশ ঘন্টা খোলা আছে,
হ্যাঁ শনিবার মঙ্গলবার তারপর রোববারে সিডি,
সিঁড়ির পাবে ইনশাল্লাহ। দর্শক আপনারা চান কোথায় সেখানেই যাবে একেবারে।
সমস্যা নাই, যে হাত থেকে নিবো ওখান থেকে দেওয়া যাবে।
কুরবানির জন্য যারা খুঁজতেছিলেন তাদের জন্য কিন্তু সরাসরি ব্যাপারীর নাম্বার দিয়ে দিলাম, আসবেন নেবেন। আমরা চাই আপনাদের উপকার উপকার হোক এবং ব্যাপারীদের উপকার হোক, মাঝখান থেকে যারা ফায়দা লোটে তাদের জন্য দিন শেষ হয়ে যায়। আমরা চাই যে দালাল মুক্ত হাট হোক, নিজেরা কিনেন, সাশ্রয়ী মূল্যে কিনেন, আপনারা কিন্তু সাশ্রয়ী মূল্যে বিক্রি করতে পারবেন।
একবার
না একেবারে রেট করা নাকি? যা বলছে এর থেকেও কিছু কম করে দেওয়া যাবে।
কম করে।
আমরা বাকি অন্যান্য গরুগুলো একটু দেখবো, সঙ্গে নাম্বার দেওয়া থাকলো দর্শক, যাদের লাগবে সরাসরি আপনারা যোগাযোগ করে নিতে পারেন। সে হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে, দেখেন চারদিকে একবারে ভর্তি, যা দেখতেছেন সবই একবারে ভরপুর আমদানি। এই যে এখানে এক জোড়া আছে। বড় ভাই কয় দাঁতের জোড়া? দুই দাঁত করে, একেবারে জ্বালা বয়স, মাংস ভালো আছে। চাওয়া দাম কত ভাইয়া? দুই ষাট, দুই লাখ ষাট। এই যে একটু ওভার প্রাইস মনে হচ্ছে এগুলোতে, দুই লাখ ষাট ওভার প্রাইস। মোটামুটি কথা বলে জানতে হবে কত হলে বেচা বিক্রি করতে পারবে। চাওয়া দাম একটু বেশি থাকে, মোলামুলি করার সুযোগ দেন আপনারা, তাই নাকি? চাওয়া একটু বেশিই চাই ফেলেন, বেচেন তো সেই কমেই ভাই। কত বলতেছে বাজারে?
পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ, পঁয়তাল্লিশে বিক্রি দেওয়া যাবে। এই দেখেন ষাট চাইছেন, পঁয়তাল্লিশে দিচ্ছেন। অবশ্যই দাম দর করে নিতে হবে, তবে দাম না করে নিলে কিন্তু গরু কিনে মজা নাই। অবশ্যই টানাটানি একটু করতে হবে, নাহলে গরু কিনতে তো মজা নাই। এগুলোতে আবার যে আমদানি আছে খারাপ না, এগুলো ছোট মাঝারি সব সাইজ মিলে আছে। এই যে কাকার কাছে লালটা না সাদাটা নাকি দুটাই কাকা?
দুটা দুটা
দুটাই। কয় দাঁত বাবা?
দু দাঁত করে
কত নিবেন জোড়া?
জোড়া দুশো পঁচিশ।
দুই লাখ পঁচিশ। বেচা বিক্রি কেমন কি কাস্টমার বলতেছে? বলছে মাশাআল্লাহ, ভালো দাম পাইছেন। তার কত লাগে কাকা? দুই এক হাজার পুরোপুরি দুই বলছে, আর একটু উপরে হলে দিবে। খারাপ না, দাম ভালো পাইছে। দর্শক তো আপডেট দিচ্ছিলাম পাঁচবিবির হাট থেকে। এই হাটে গরু কিনলে আপনাকে গরুপতি জমা দিতে হবে ছয়শো টাকা। সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল আট নটা থেকে গরু বাজার শুরু হয়ে যায়। মোটামুটি বলদের কিন্তু বাজার চারটা বা সাড়ে চারটা পর্যন্ত থাকে, পাঁচটা পর্যন্ত দেখছি শেষ বেলা বেচা বিক্রি হয়। তো যারা গরু কিনতে আসতে চান সরাসরি আসে হাটটা ভিজিট করে গরুগুলো কিনতে পারবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে নতুন ভিডিওতে। আর বাংলাদেশে কে কোন প্রান্ত থেকে গরুগুলো দেখতেছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।